Saddam Hossain page থেকে জানাচ্ছি আপনাদেরকে স্বাগতম। দেখেন এই কাজের ভিডিও এতদিন দিছি কিভাবে রড বাঁধছি, এখন এই কাজটা বান্ধ কাজ কমপ্লিট করছি, এখন ডালাই আসবে কোম্পানিতে, ডালাই দিব। তো কীভাবে কমপ্লিট করলাম কাজটা আপনাদেরকে দেখাই, আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। এই চান কাজ এমনি ছোট্ট ক্ষুদ্র কাজ, কিন্তু আজকে পনেরো দিন গেছে ওই কাজ এখন শেষ করতে, কথা বুঝছেন নি? কীভাবে ডাউন স্ল্যাবগুলো মারছি দেখেন নি, এই হলো সব হলো ডাউন স্ল্যাব, মানে বিমটা হয়েছে উপরে, তো বিমটা কীভাবে কাজ করলাম চান আপনাদেরকে দিয়াই কাজের সিস্টেমটা, ডাউন স্ল্যাবগুলো কীভাবে বানছি। এই চান এই কাজের সিস্টেমটা দেখছেন নি কীভাবে করে শেষ করলাম। আসলে বিদেশের কাজগুলো কিভাবে করি আপনাদের সামনে শেয়ার করি। আর একটা জিনিস চান, কয়দা আসলে টিয়া থাকলে মানুষ কি না করে, দেখছেন নি এই ছাদের ভিতরে এই ফাঁদগুলো কিলে দিছে, কেউ কইতে পারবেন নি, একেবারে মাথা মাথা, মানে ছাদের ভিতরে এটা এটার ওই যে লতা লাইটগুলো আছে না, এই ফাইভ ফাইভের ফাতের ভিতরে ভরে দিব, দেখেন নি, মানে এই ফাত এগুলো ভরে দিয়ে লাগছে ছাদের লগে, এই ফাত এগুন দিয়ে ভিতরে লাইট ঢুকাইব। তো আসলে বিদেশের কাজগুলো আমরা কিভাবে করি আপনাদের সামনে তুলে ধরলাম। এই দেখেন এই এই কাজ পুরো কমপ্লিট, এখন শুধু ডালার বাকি। কাজ কিভাবে করলাম আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আসলে এই কাজের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি, যদি ভিডিওগুলো দেখে ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর আমাদের কাজের কোয়ালিটিটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা কিভাবে কাজ করি বা বিদেশে কী সিস্টেমে কাজের ধরন কি আপনাদের সামনে কাজ ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো সবাই আসলে ভালো থাকবেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, Saddam Hossain পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।